আচ্ছা, রাত জেগে পড়া নাকি ভোরবেলা ঘুম থেকে উঠে পড়া কোনটা বেশি ভালো? এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, বাট আমি এইটাকে এখন একদম ক্লিয়ার করে বলতেছি যে কোনটা আসলে বেটার। ওকে? তো ১ম এ আমি একটা আমার গল্প দিয়ে স্টার্ট করি। তো ১ম দিকে আমি কি করতাম? আমি হচ্ছে অনেক রাত জেগে পড়তাম। রাত জেগে বলতে খুব যে রাত জেগে তা না। ধরো ২টা ৩টা পর্যন্ত আমি পড়তাম। মানে আমার অ্যাডমিশন টাইমের কথা বলতেছি। ওকে? তো আমার একটা ফ্রেন্ড ছিল সাইদুর রহমান সৌরভ নাম। সে এখন ফার্স্ট সিএসই নিয়ে পড়াশোনা করতেছে। তো আমি ওকে দেখতাম ও হচ্ছে প্রচুর পরিমাণে রাত জেগে পড়তো। অর্থাৎ প্রায় ভোরবেলা পর্যন্ত, অর্থাৎ তোমার কি বলে? ধরো রাত ১০ ৯টা ১০টা থেকে পড়া শুরু করে প্রায় ভোরবেলা পর্যন্ত সে পড়াশোনা করতো। অর্থাৎ রাত জেগে পড়াশোনা করতো। তো আমি দেখতাম যে আমরা একই কোচিং এ আরকি এক্সাম ব্যাচে ভর্তি ছিলাম, তো এক্সাম দিতাম। তো সে দেখতাম খুব ভালো পারফরম্যান্স করতেছে। তো তাকে দেখে আমি মোটিভেটেড হয়ে আমি কি করলাম? আমিও ভোরবেলা পড়া শুরু করলাম। তা আমিও, সরি, ভোরবেলা না, আমিও রাত জেগে পড়া শুরু করলাম। তবে রাত জেগে পড়ি, রাত জেগে পড়ি। মাঝে মাঝে কি হয়? আমার হচ্ছে ঘুম ক্লিয়ার হচ্ছে না। সকালবেলা যখন পরীক্ষা দিতে হচ্ছে আমি এমনি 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 ঘুমতেছি। আমার মানে মাথার ভিতরে কিছু কাজ করতেছে না। ওকে? তো এরপরে আরকি আমি ওইটা ছেড়ে দিছি। তো আমার আরেকটা ফ্রেন্ড ছিল। ওকে? ওর নামটা বলা যাবে না। ওর নামটা আমি বলতেছি না। বাট ও কি করতো? ও ভোরবেলা পড়তো শুধু। তো ও একদম ধরো কয়টার দিকে? ৫:৩০ র দিকে ঘুম থেকে উঠতো। আর ওই দিক থেকেও রাত ১০টার মধ্যে ঘুমায়। তো আমি একদিন ওর কাছে শুনি যে ওরকম ভোরবেলা উঠে পড়ে, ওর নাকি অনেক ফ্রেশ লাগে। ও ছাদে যেয়ে একদম নতুন আলো, নতুন সূর্যের আলোতে সে পড়াশোনা করে। তার নাকি অনেক ভালো ফিল হয়। বডিতে একটা মানে সেই লেভেলের একটা ফিল আসে নাকি। আমি শুনে আমি ওভার মোটিভেটেড হয়ে যাই, আমিও ওই কাজটায়। তো এতে প্রবলেম কি হয়েছিল আমি একটু ক্লিয়ার করে বলি। আমার প্রবলেম হয়ে গেছিল এমন, আমার তো ভোরবেলা ওঠার কোনো অভ্যাসই। টু বি অনেস্ট, ভোরবেলা ওঠার কোনো অভ্যাসই ছিল না। কি হইল? আমি ভোরবেলা মাঝে মাঝে উঠতে পারি না। মাঝে মাঝে ৮টা বেজে যায়। আমি ৫:৩০ টায় আমি অ্যালার্ম দিছি। পরে এক অ্যালার্ম বন্ধ করে ৫ মিনিট পরে উঠবো বলে হয়ে গেছে রাত এই সকাল ৮টা। তো সকাল ৮টায় উঠে আমি যখন মানে কুল কিনারা খুঁজে পাচ্ছি না আমি কোথা থেকে পড়ব, কখন কি পড়ব। আমার ওই দিনের পড়াটা পুরো দিনটাই আমার মিস হচ্ছে। কথা বুঝতে পারছো? আমার তাহলে কি হচ্ছে? আমার এই দিনটাই মিস হয়ে যাচ্ছে। তো এই আমি যে আমার একদম যে একটা ঘটনা বললাম, মানে ২ টা ঘটনা বললাম। এই ২ টা ঘটনা থেকে তোমাদের জন্য একটা শিক্ষা আছে। শিক্ষাটা কি? তুমি তোমার পারফেক্ট টাইমটা খুঁজে বের করো। একে ওকে দেখে মোটিভেটেড হওয়ার দরকার নেই। কোন এক ভাই তোমার এসে বা ফেসবুকে এসে বলল যে, "সারারাত জেগে পড়াশোনা করো, সারারাত জেগে বই-টই পড়ে ফাটায় ফেলায় দাও।" আরেক ভাই এসে বলল, "ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ো। তোমার ব্রেইন অনেক শার্প থাকবে, হ্যান-ত্যান হাবিজাবি।" সবার কথাই ট্রু। বাট কোন প্রেক্ষাপটে? তাদের নিজের প্রেক্ষাপট। তারা নিজেরা যে কাজটা করছে তোমাকে ঠিক ওইটাই বলতেছে। এখন তোমার ব্রেইন তো সেম ওদের মতো নাও হইতে পারে। এখন আমি যদি আমারটা তোমাকে বলি ওইটাও নাও হইতে পারে। তো সবথেকে বেটার কি? তুমি তোমার নিজেরটা খুঁজে বের করো। যেমন আমার ক্ষেত্রে সবথেকে বেস্ট কি ছিল জানো? আমি সন্ধ্যা ৬টার সময় পড়তে বসতাম। রাত ১২টার মধ্যে ক্লোজ করার চেষ্টা করতাম। হ্যাঁ, মাঝে, মাঝে ২টা বেজে যাইত। আমি তো একটু আগেই বললাম। তো মাঝে, মাঝে এদিকে সন্ধ্যা ৬টায় স্টার্ট না হয় ধরো রাত ৮টায় স্টার্ট হতো। মানে বিভিন্ন কিছু ঘটতে পারত। আমি আবার একটু স্লট করে পড়াশোনা করতাম। আমি হয়তো একটা ভিডিওতে তোমাদের বলছিলাম যে কীভাবে আমি স্লট করে পড়াশোনা করি। কয়েকটা স্লটে ভাগ করে বা পড়াশোনাগুলো কমপ্লিট করে আমি স্লট করে পড়াশোনা করতাম। বাট আমি একটা পারফেক্ট টাইম বললাম যে আমার জন্য এই টাইমটা বেটার। আমি এই টাইমে খুব মানে মেন্টালি স্ট্রং ফিল করতাম যে হ্যাঁ, আমি সব করতে পারব, সব করতে পারব, সব করতে পারব। এই স্ট্রং ফিল করাটা অনেক ইম্পোর্টেন্ট। তো কাউকে দেখে প্রভাবিত হইও না। তোমার নিজেরটা খুঁজে বের করো যে কোন টাইমে পড়লে তোমার বেটার হয়। তুমি যদি একদম দুপুরবেলা যে সময় সবাই ঘুমায় ওই টাইমেও যদি তুমি পড়াশোনা করো কোনো সমস্যা নেই, ওই টাইমে কমপ্লিট কইরো। ওকে? আশা করি আমার কথা বুঝতে পারছ। নেক্সট যদি তোমাদের কোনো রকমের কোনো ভিডিও লাগে, কোনো হেল্প লাগে, তুমি হচ্ছে ইনবক্সে যোগাযোগ করো আমার সাথে বা তুমি কমেন্টে জানাই দিতে পারো যে ভাই আমার এই, এই ভিডিও প্রয়োজন, এই রিলেটেড একটা ভিডিও বানাই দেন। তো আমি ওই টাইপের ভিডিও বানাই দিব। ওকে? আল্লাহ।